আল্লাহ আমার ক্ষয় কইরি দিল রে।
না, মেয়েটা ধীরে ধীরে কত বড় হয়ে গেল। বিয়ে শাদি করাবো, শালা সাওয়ালও খুঁজে পাই না, কি যে করি। রানী, রানী, আইসো, কোনে এদিক শোনো। ও, আইসো।
কও।
এ বাবু, ওই যে কববেন কি, অতিও শরম হরে। তোমার মা বাইসে থাকলে তো আর আমার কওয়া লাগলো না। ওই যে আজকে একটা সাওয়াল আসার কথা আছিল তোমার দেখার জন্য।
আব্বা শোনো, আমি এত সকাল সকাল বিয়ে করবো না।
দেখ তোরে বাবুরে, তোর বিয়েটা দিবের পারলে আমি মুক্তি হই, আমার গাড়ে পূজা নাবে, বুঝা লাগবি লয়, বিয়ের বয়স হয়ে গেছে তো।
তোমার যা ভালো লাগে করো গা।
সে সাওয়ালটা আসার কথা এ পর্যন্ত দেখতেছি না, কখন যে আসবি না আল্লাহ জানে।
তুমি কি এই বিয়ের জন্য কি না খায় না যায় তুমি ঘুরতে চাও খালি?
আরে বাবুরে, বিয়ে দেওয়া লাগবি নয়, কখন মরি কখন বাঁচি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবাজি, ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, এই তোমার কথা এই করছিলাম আর কি।
আব্বা।
হ্যাঁ?
এটা কি শালের আব্বা?
এইটাই সাওয়াল।
কি কইছো?
ওই টুলটা আগে দাও, টুলটা আগে দাও, একটু বসুক। যাও, টুলটা একটু আগে দাও।
না, না, চাচা, আপনি হচ্ছে, আরে, আমার নিজের বাপের যা ভাবে, আপনিও তো, আপনি একটু কাছেই বসলেন, তাতে
না, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। তা বাবু, কাজকর্ম কি করো?
কাজকর্ম আমার তিনহিন পুকুর আছে, মাছ চাষ করি, হ্যাঁ।
ইরে বাবা, তিন
আর হচ্ছে এর পাশাপাশি ওই কোম্পানির চাকরি করি।
তাই?
হ্যাঁ।
বাহ, বাহ, আমি এইরকমই একখান সাওয়ালই তো খুঁজতে লাগিয়েছিলাম।
আল্লাহ কপালে রাখলে পারে ওই আপনা আপনি ঘরের সামনে চলে আসে।
তা বাবু, তোমার বাপ মা?
চাচা, এখনকার যুগের বিয়ে কি বাপ মা লাগে নাকি?
না, তা অবশ্য ঠিক, কারণ ভাত কাপড় দিবে তুমি।
আপনি যেহেতু আমি বাপ ডাহি ফেলাইছি, তাহলে আপনি আমার বাপ, আপনি আমার মা।
তাহলে তুমি রাজি আছো?
হ্যাঁ।
এ বাবু, আমারও পছন্দ। দেখ, অমত করিস নে, তিন পুকুর, তারপরে চাকরি করে।
আব্বা, ওই তো বুড়ি।
সমস্যা কি? একটু বয়স হয়েছে তাই, বুঝছো? হ্যাঁ, তো চলো বাবু, তাহলে যদি তুমি রাজি না হও, তাহলে এখনই কাজী অফিসে যাই নাকি?
চলেন।
হ্যাঁ।
চলো তো, চলো চলো কাজে অফিসে যাই।
খরচপাতি সব আমি দিচ্ছি,
আইসো আইসো আইসো। আরে বাবু খরচ পাতি তোমার টেনশন নাই।
যাও।
কি ব্যাপার, তুমি আমাকে এই হেসিলের মতন ঘর এনে ভাঙা চূড়া ঘর, এটা ঘরে ঢুকা দিচ্ছ কে?
তুমি তো হেনাই থাকবে।
কে তুমি না তোমার আব্বা কয়ে আসলে যে তোমার ফিলাট বাড়ি, তিন চারখান পুকুর, এত গাড়ি, অত টিহা পয়সার মালিক, তোমার এখানে দিচ্ছ কে?
এই এক কথা কবের পারবি না, বিয়ে করে আনছি, হেনে থাকলে থাকবি, নাহলে এক ঘুষি দিয়ে দাঁত ভেঙে ফেলা দেবো না। যা ঢোক ভিতরে ঢোক, যা। আর আমি আসতেছি, থাক। ধান্দা করে কেবল একটা বিয়ে করছি, আর একটা বড় লোকের মেয়ে এক টোপ ফেলাবির পারলি অনেক কিছু জায়গা জমির দলিল আমার হাতের মুঠোয়।
মনা ছলক ছলক চলে রে, পিছন পানি চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগি উতলা রে।
এই ময়না দাঁড়াও,
আপনি কে?
আমি কে ওটা জানার দরকার নাই।
কি স্যার আপনি কোন?
মানে মানুষ তো মানুষের কাছে একটু প্রয়োজনের জন্য আসে নাকি?
আমার কাছে আবার কি এমন প্রয়োজন আপনার আছে কোন তো?
শোনো, তুমি আরশাবের মেয়ে লয়,
হ্যাঁ
তোমার বাপের সাথে আমার ভালো সম্পর্ক, বিচারাটা খুব ভালো মানুষ।
সবাই করে।
সে ছোট থেকে দেখে আসতেছি, মনে একটু পেঁয়াজ গোছ নাই, মানুষের কল্যাণ করে বেড়ায়।
হ্যাঁ
তারই মেয়ে, মাশাল্লাহ মাশাল্লাহ, নাই কোনো ত্রুটি। কথা হচ্ছে কি, এই রাস্তা দিয়ে তুমি মাঝে মধ্যে যাও, আমি রোজ পিছন থেকে উকি মেরে মেরে দেখি। আমিও কিন্তু সওয়ালটা খারাপ না একবারে, বাপের বাড়ি আছে, গাড়ি আছে, জমি আছে, মোটর সাইকেল আছে,
ওরা আমার ব্যাপারে আছে।
তাতে সমস্যা নাই। মানে তোমার কাছে একটা কথা কবের চাচ্ছি।
কোন? এই আপনি আমতা আমতা কোন কিসের জন্য? যা করবেন তাড়াতাড়ি কোন, আমার সময় নেই, আমার বাইরে যাওয়া লাগবে।
ও তা তো এক কথা। শোনো, মানে তুমি যদি রাজি থাকো তাহলে তোমার বাড়ির কথা কয়া তোমার বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলা দিতে পারি।
বিয়ে?
হ্যাঁ,
তোমারও তো স্বপ্ন বিয়ে করা, ভাইয়ের কাজ কই, ভাই তো কানি।
কিচ্ছু চিন্তা করো না, তুমি যা চাও তোমাকে আমি তাই কিনে দেব।
সত্যি মাসে মাসে মার্কেটে চলেন, আমার ভাই আপনাকে ডাকতেছে, চলেন।
হ্যাঁ, সোনার গয়না, হার, সব কিছু মার্কেট প্রয়োজন করে লিখে দেব।
না, বেলা বাইজে গেল 3:15, সকালবেলা খায়া বাড়াইছে, এ পর্যন্ত বাড়িতে আসার নাম নেই। এটা কোনো কেনে গে দে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ডাকি যে কপালে দেই বড় এখন টিপ লাগালি আইছে।
মডেল।
কেন তুই খাওয়া বাদ দিয়ে গেছিল কোনে? খাওয়া লাগবি না?
একটা কথা কবে আছে, যদি কিছু মনে না করেন।
মনে হওয়ার কথা হলে তো মনে হরবই, আর মনে না হওয়ার কথা কলি পেরে মনে করবো না, কয়া ফেলাম।
মানে এই যে আপনার বোন,
হ্যাঁ,
যদি কিছু মনে না করেন, সম্মতি যদি দেন তাহলে বিয়েটা সারিয়ে ফেলা দিবি।
হ্যাঁ
হ্যাঁ, কে রে কেদা পরিচয় দিল না, কিছু দিল না, আগেই বিয়ে হরবো। তোমার পরিচয় তো বাবু দিলে না হে।
পরিচয় লাগার সম্পত্তি মেলা।
আর তাছাড়া ওই মেয়ে মানুষ বড় হলে পরে বিয়ে তো দেওয়া লাগবে, দুদিন আগে হোক পরে হোক বিয়ে তো দেবো ঠিকই।
ভাই শোনেন,
কি
কোনো কিছু জানার দরকার নাই, মানুষটা আমি খারাপ না, পুষ্করণী তো 5-7টা আছে, একটা পুকুর আপনার নামে লিখে দেবো, 10 বিঘের পাশে করছি, কমপক্ষে 25-30 লাখ টাকা তো হবেই,
হ্যাঁ পার কোন কি ভাই, তাইলে আমার একটা ছোট শর্ত আছে, সেটা হচ্ছে তুইও বাপ মা কবুল হয়, তুমিও দিলে আবার তোমার শ্বশুর শাশুড়ি করে না, যেটা দিবে একবার আমার নামে গোপনে গোপনে দিবে, আমার বাপ মা না জানে, তাহলে আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
ঠিক আছে, লেও হাতের সাথে হাত ধরে চলে দাও, যাক আজ অফিসে বিয়ে পড়ে যায়, বিয়ের সাথে আমার খবর দিও। কাঁদিস নে, যা, তুই তো গুছা লিয়ে আইছিল, উস্কুনি একখান পাবো, যা একখান বোন গেছে গেছে, দিয়ে দিছি জেনে গেছে গেছে।
এই যে যাও,
এখানে কে?
এখানে কে মানে এইটাই তো তোমার থাকার ঘর।
কেমন করে থাকবো?
এই কেবা করে থাকবে মানে? সোজা আলে এই ঘরের মধ্যে যাও, তাহলে তোরা ঠিক করে দেবো না, যাও আগে। আর আমি যাচ্ছি, আমার একটা কাজ আছে।
আচ্ছা কাকু, করছে আমার পরীক্ষার ফিস 500 টাকা লাগবে, দিও তো।
ক কে কয়টা লাগবে?
500 টাকা।
আল্লাহ, এই তোর বাপ মা মরার পরে এই যে তোক যে আমার ঘাড়ের উপর থুয়ে গেছে, তোক দিয়ে তোমার সেই জ্বালা, প্রতিদিন তুই জ্বালাস, টিহা লাগবি, তা লাগবে, কলম কেনা লাগবে, খাতা কেনা লাগবে। কে রে টিহা কি আমি কামাই হরে বুড়ি বুড়ি টিহা কামাই করি নাকি রে? হ্যাঁ, দিন কামলা দিয়ে খাই 500-600 টিহা হয়, তার মধ্যে যদি 500 তোকে দিয়ে দেয় তাহলে কি করবো আমি ক?
কে হাব্বা মা যে মরার আগে তোমার কয়েকটা যে জমি টমি লিখে দিয়ে গেল ওগুলি?
কারণ আমি চিন্তা করতেছি কি যে ধরে ওই যে গেদা বাড়াইছে আবার দেখ, গেদাটা ঘুম পাড়াতে আসলো না, কি করিস ভাইটাকে তো একটু দেখে শুনে রাখতে পারিস নাকি?
এখন ভাবতেছি আমি একটা জিনিস তোকলে ভাবতেছি, একটা ভালো সওয়াল, যে কোনো সওয়াল পালি তোকে আমি বিয়ে দিয়ে দিতাম।
কি? হ, গাদা হয় কার গাদি হয়। আর আমার
শোনে, তোর কাহার চয়েস খারাপ ল, আমি দেখবো বসবো, যদি বুঝি যে না এই সওয়ালটা চলে তাহলে আমি তোকে বিয়ে দিয়ে দেবো, কারণ তোর লে জ্বালা আমি পারলাম না।
হয় হয়, ওই ফকির ফকরা আসবি, তার সাথে আমার বিয়ে দিয়ে দেবে।
ফকির ল, ভালো দেই দেবো না, লক্ষ্মী সাওয়ালই দেবো না, আমার চোখ আছে।
আমি বিয়েটা করবো লাই, আমি হচ্ছে পড়াশোনা করি বড় একটা অফিসার হব, আমি চাকরি বাকরি করবো।
হ্যাঁ, তোর কি বিয়ে, তোর বাপ মরার পরে তোর বাপ কি আমি ল? হ্যাঁ, আমি যা কব তাই হবি।
হ্যাঁ
বিয়ে করবো না মানে আমার উপর দিয়ে বড় বড় কথা শিখছো নাকি? বিয়ে তোর করা লাগবে। আমি খালি ভালো লক্ষ্মী একটা সাওয়াল পাচ্ছি না, একটা সাওয়াল পালি তোকে বিয়ে দিয়ে দিতে পারি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘর থেকে না পাবি পারো।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি আবার কিরা?
এই তো চাচা আপনারই এলাকার এক।
সে বসো, কিছু কবে নাকি? বসো না।
হ্যাঁ আইছি তো কিছু কওয়ার জন্যে।
ওই দেখ কইলাম ভাইটা কি তো ঘুম পাড়া দিয়ে ও খালি করতে গেদা যা ভিতরে যাইছি। হ্যাঁ কও বাবা কও।
চাচা শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
ভালো আর কি কব কও, ভালো কি আর থাকা যায়? ভালো তো নাই।
শুনলাম এই বাড়িতে নাকি একটা গরিব ঘরের মেয়া আছে, ওই খোঁজটা পাওয়ার পরে আমি এখানে আইছি। আসলে নিজের তো অর্থ সম্পদের কোনো অভাব নাই, আমার আবার মানুষের জিনিসপত্রের প্রতি কোনো লোভই নাই। ধরেন 10-12টা পুকুর আছে, মোটর সাইকেল আছে, অনেক কিছু আছে। তো যাক এসব কথা বাদ দেন,
বাবা তুমি কি করবে চাইছো একটু খুলে কও তো।
মানে যদি কিছু মনে না করেন আপনার বাস্তি ডেক আমি।
কও কি, তো খুবই ভালো কথা বাবা। আমি করছি কি দেখ লোক কি দেখছো কত সুন্দর দেখে হ্যান্ডসাম, এই যে স্যান্ডেল কত তুললে মুহে মুহে কথা কও, চুপ করে ভয় নাই হারামজাদি ভয়।
আমি বিয়ে করবো না, সরো। আমি বিয়ে করবো না,
শোনো বাবা, আমি ভাবতেছি কি যে শুভ কাজে দেরি করতে নেই, মুরব্বীরা কইছিল তো চলো এখন কোর্টে বিয়েটা পড়া দিয়ে তোমাকে বাই আমি সাথে যাই তো আসতেছি।
চলেন।
আসে আয়, এবে থাক আয়, আবার কথা আয়।
আমি বিয়ে করবো না।
কেন হয়েছে রে?
কি
আমার না হয় আমার বাপ কপাল পুরাইছে এই সর্বনাশের সাথে বিয়ে দিয়ে। তুই আবার মরতি মরতি তো কিদা দিছিল রো,
আমার ভাই দিছিল ওই একটা পুকুর লেগে দিছিল, একটা
দেহে শুনে কি দেখতে দিবি পারে নাই।
আসো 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 আসো, এই সাইড দাও, সরো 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 সরো, যাও যাও
পুকুর লেগে।
কি ব্যাপার, এটা কিডা ঘরে যাবি মানে?
যাও ঘরে যাও।
কিরা
এটা কিডা?
এটা 3 নাম্বার।
এটা কিটা?
ওরে আল্লাহ রে,
কি কইলো রে?
আচ্ছা শোনেন, এটা কিটা?
ও আল্লাহ কি কইলা রে?
তুমি কোন নিজের 3 নাম্বার বিয়ে করবে গেলে ঘরে দুই কিন বউ থাকতি।
আরে 3 নাম্বার মানে মানে এটা 3 নাম্বার বউ বউ বউ।
কিসের জন্য গেলে?
আরে ওই ছেড়ি, ওই ওই তোকে বাড়ি কোন লো? তোর বাপ কি দেয় শুনে দিবি পারে নাই যে দুটি বউ আছে।
আগে তো জানতাম না যে এরকম বানর। আমার ভাই, আমার ভাইকে কে আমার চাচা তো দেখি শালির সাথে দিদি
এ আবার দেহি তো দেহি ছোট মরিচ তো এসিড বেশি, এ আইসেই ঘাড় ধর চাচ্ছে।
নুন আনতে পান্তা ফুরোয় রে।
এরা দুটি আজ পর্যন্ত আমার গা ছুঁয়ে সাহস পায় না, এসে মাথা পর্যন্ত ছুঁয়ে ফেলাচ্ছি।
তোর মাথা কে আরো কিছু ছবি নিতে কিন্তু।
আল্লাহ
আচ্ছা বি করছাও ভালোই করছাও, যা করার তা করেই ফেলাইছাও, ওয়ান বাই নিচে খাওয়া লাগবে। ছোট মেজো শোন, যাইরি গুলাম তো বি করছে, এতালে তো আর কোনো ই নাই, কিন্তু আজ বুঝাবো যে বি করার কি ঝাল। বউ থুয়ে ঘরে দুটি বউ রইছে, থেরিনি থেরিনি আবার আর এক থেরিনি টেনে দিয়েছে।
ধরলে
কেমন গুলামে কেমন দেবো
কি করছো তোমরা?
চুপ করে থাকতে যাও। আর যাতে বিয়ে করে সব
আজকে লে। পিছনে বুঝছু লাঠি ফেটি আছে।
তোমরা কি করছো
চুপ কর তো।
কিছু নাই, কি করছে এর হ্যাঁ আসো।
কও?
তোর আজকে শয়তান আমি
ওরে আল্লাহ আমার ক্ষয় কইরি দিল রে।
ওরে মিটি, ওরে মিটি,
ওরে আল্লাহ,
জীবনটা শেষ করছে।
আর মারিসনি আর বাইরিসনি।
ক ওই তুই কোন শিখে তিনটে বিয়ে করবি গেছিস? ক ক
ওরে নিম তিতা নিশিন্দা তিতা তিতা পানের খর, নিম তিতা নিশিন্দা তিতা তিতা পানের খর, তার চেয়ে অধিক তিতা 303-এর ঘর, ওরে 303-এর ঘর।
ও জোর
গোলামে মনে করে খালি একরে
ওরে আল্লাহ, তোমরা এত মারা মারলে তারপরে মারা হয় নাই।
খালি মনে হচ্ছে কি তো ওকে তো খসি
না, ভয় নাই।
কিসের জন্য খোঁজ পে তোমরা আমাক রে? কও।
তোকে মোবাইলে তো গলার বিন দেখো জবান আটকা মেরে হেলা করে।
বসলাম, তোরা যা খুশি তাই কর। তোরা এক একজন এক গ্রামের মাইয়া হইয়া দেওয়ান আসাচ্ছ, আমাক ধরে ধরে মারতেছু।
হয়।
তোকে আরো মারবো।
এই জন্যই তো কয় গাইয়ের মাইয়ারা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে, গাইয়ের মাইয়ারা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে।
ইস্কা আলারা ইস্কা গো বেশি নতুন মোটরসাইকেল কিনছে, তিন হতিনে হ্যান্ডেল ঘুরাইতি, ড্রাইভার ভাই হ্যান্ডেল পিছনে লাগছে গো। গায়ের মাইয়া অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে, গায়ের মাইয়া অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে। ও আমি এখন বলবো বড় বড় কথা, বিয়া কইরা ঘরে আনছি, সুযোগ পালি ঝাটার বাড়ি দিয়ে আমাকে কাঁদায় রে। গায়ের হতিন অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজা, গায়ের সতীন অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে। এরপর বলবো মেজোডার কথা, দুঃখ কোনে যায়া রাখবো,
গর্ব অনেক দাম।
ঘরে আনলাম অবস্থা দেখে ও মেজোডা কসিং এর বাইনা ধইরাছে। গায়ের হতিন রাহা অন্য গায়ে যায়া কসিং করিতাছে, গায়ের হতিন রা অন্য গায়ে যায়া কসিং করিতাছে।
এরপর বলবো ভিন্দি মরিচের কথা মন দিয়ে শুনবেন। বিয়ে না করতি চৌকটের ফারাইসে ও মরিচ আঙ্গুল ঠেলা ঠেলি করিতাছে, গায়ের হতিন অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজা, গায়ের হতিন অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে। আরে গায়ের হতিনরা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজা, গায়ের হতিনরা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজা, গায়ের হতিনরা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে। ওরে গায়ের হতিনরা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে।
আবার তুই হু হু করতেই রে।
এই, তোরা কি আমার সাথে একমত?
হ্যাঁ।
ওর মুখে ঝামা ঘষি দিয়ে চলি যাবাইছি। চল চল চল, সব গুলাম গুলাম, সব চল চল।
বাবা ঠেকা দিতে চলে যাবো। সর আমার স্যান্ডেল সর, দাঁড়াও স্যান্ডেল পড়বি দে। থাকি কি?
যাও যাও যাও। আমি কি কম নাকি? তিন হিন গেছে তাতে কি হয়েছে? কায়দা কৌশলে আরো 6 টাকা আনবো। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।